হ্যাঁ আপুকে দাও, আপুকে দেখো, দেখো না, আপুকে দাও, আপুর সাথে খেলো।
দাও আপু খেলবে, দাও। তেল দিয়েছে, এই যে দে,
তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে? রাগ হয়েছে, অভিমান হয়েছে আপু?
আবার চালায়
তুমি কি করো আরিয়ানা?
ওটা ঘুরাও, ওটা ঘুরাও, পিছনে না, ওটা না, ওটা না, ওই যে বুঝে না। হ্যাঁ, এদিক করো, এদিক করো, এদিক করো, এদিক ঘুরাও।
আসসালামু আলাইকুম, আয়ান্স মমের নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। হঠাৎ করে সাড়ে বারোটার সময় মেহমান এসে উপস্থিত। তো দেখতেই পেলেন যে কে কে আসছে, মেজো ভাইয়া আসছে ওর মেয়েকে নিয়ে। তো হুট করে দেখে কি করব না করব ভেবে পাচ্ছিলাম না, তো ফ্রিজে যাই ছিল তাই আর কি বের করে নিলাম। তো এই যে মাছ, তেলাপিয়া মাছ ভেজে মাছ ভুনা করে নিচ্ছি। আর ওই পাশে চুলায় ডিম সিদ্ধ করেছি, ডিমটা ভর্তা করব। আর এখানে হচ্ছে সোনালি মুরগি কেটে নিয়েছি, এটা ভুনা করব। ভুনা মানে ঝোল করবো, পাতলা ঝোল, ভুনা না আসলে। তো মশলাগুলো একটু কষিয়ে নিয়ে এবারে যে মাংসটাকে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে হচ্ছে এটাকে ঝোলের পানি দিয়ে দিব, একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে। তো আসলে হয়েছে কি, সকাল থেকেই আমার তেমন কোনো আজকে কাজ ছিল না, রান্নাবান্নার চাপ খুবই কম ছিল। তো ভেবেছিলাম বাসার অন্যান্য কোনো কাজ টাজ করব। তো হুট করে দেখি ভাইয়ারা এসে উপস্থিত। তো হঠাৎ করে আসলে জানা শোনা তো ছিল না, তো হঠাৎ করে কি করব কিছু বুঝে উঠতে পারছিলাম না। তো যাই পারলাম তাই করলাম আর কি।
নাই তো, নাই এই পানি, এটা এটা খাওয়ার পানি, এটা খাওয়ার পানি, খাওয়ার পানি দিতে হবে না।
তো মাংসটা রান্না করা শেষ, কিছু কই মাছ ভেজে নিলাম। আর এখানে পাঁচ মিশালে একটা সবজি রান্না করেছি, তো ওটাই হচ্ছে একটু বাটিতে বেড়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে মাংসটা চুলায় বসেছিল, মাংসটা রান্না করা শেষ এবং এটাও এখন বেড়ে নিব।
ঠিকই আছে।
তো অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু দুটোর ভিতরে আমরা খেয়ে ফেলি, কিন্তু আড়াইটা বেজে গেছে খেয়ে রান্না করে উঠতে উঠতে। তো আমি টেবিলে সব সার্ভ করে দিয়েছি, ভাইয়াদেরকে বললাম যে তোমরা তাড়াতাড়ি চলে আসো, খেতে বসো। তো এই যে সব সার্ভ করে দিয়েছি, মানে অল্প সময়ের ভিতর যা পারলাম তাড়াহুড়ো করে তাই করলাম আর কি। তো বাচ্চা দুজনকে, আয়ানকে আর আরিয়ানাকে নিচে বসিয়ে আম্মু আর কি খাওয়াচ্ছিল ওখানে বসে, আর ভাইয়াকে আর আয়ানের বাবাকে আর কি উপরে বসতে দিয়েছিলাম যে ওরা বসে খেয়ে নিক, পরে ওদের খাওয়া হয়ে গেলে পরে আমি আর আম্মু খেয়ে নিব।
ওরা যে অবস্থা করে ওদের দুজনে ফেলে আমি।
তো ওই হিসেবে আর কি খেতে দিলাম। তো এই আর কি অবস্থা আজকের ভ্লগ, মানে খুব বেশি না, তাড়াহুড়ো করে রান্না করেছি। আর পরে খাওয়া দাওয়ার পরে আর কি ওদের সাথে একটু কথাবার্তা, আর বাচ্চারা খেলাধুলা করছিল। আর মেহমান আসলে না কথাবার্তা বা রান্না বান্না এগুলোতে না সময় চলে যায়, ওই রকম করে আর সেরকম কোনো ভিডিও ক্লিপ রাখা হয় না। তো আজকে এই অল্প একটু আর কি ভিডিও ক্লিপই ছিল। তো এই যে বাচ্চারা খাচ্ছিল, আরিয়ানা মাংস খাচ্ছিল আর আয়ান বলছিল আপু মাংস খাচ্ছে শুধু ভাত খাচ্ছে না, আপু শুধু মাংস খাচ্ছে ভাত খাচ্ছে না। তার অভিযোগের ঝুলিতে সে কত কিছুই যে রাখে।
আর এখানে যে ইনারা দুজন খেতে বসেছে, তো ভাই আবার আমাকে মাছ দেখাচ্ছিল যে এই যে দেখ মাছ, মাছ খাচ্ছি, কই মাছ। ওই কই মাছটা আবার ভাবিদের বাড়ি থেকে পাঠিয়েছে, ছোটো ভাবিদের বাড়ি থেকে। তো এই যে ওরা সব সন্ধ্যার সময়, সন্ধ্যার আগে দিয়ে ওরা চলে গেছে। তো আয়ান আবার এখানে বসে একটু দুষ্টুমি করছিল, তো আমি আবার একটু বসে দেখছিলাম তার দুষ্টুমি। তো আজকের ভ্লগটা ছোট্ট একটা ভ্লগ, তো আজকের ভ্লগটা এ পর্যন্ত। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।